সম্প্রতি লঞ্চ হলো লায়লা বিপাশার প্রোডাকশন অ্যান্ড entertainment হাউস। সেখানে মিউজিক ভিডিও, ওয়েব সিরিজ থেকে শুরু করে থাকবে আরও অনেক চমক। কেমন ছিল সেই অনুষ্ঠান, চলুন দেখিনি আজকের পর্বে।
হ্যাঁ, আজকে আহ, বিপাশা লায়লার production house লঞ্চ হচ্ছে। আজকে আমরা সেই লঞ্চ পার্টিতেই এসেছি। I am feeling very nice যে নতুন নতুন প্রোডাকশন হাউসেস এভাবে আসছে নতুন নতুন জায়গাতে, আরও লোকে, people will get chances, and I am feeling very good for them and all the best to them and all the best to their team.
তুমি
একদম একটা যেটা নন্দিনী বললো যে একটা নতুন ভেঞ্চার, নতুন production house লঞ্চ হচ্ছে, এটা থেকে আর actor হিসেবে এটার থেকে আনন্দের কিছু হতে পারে না। অলসো অলওয়েজ মানে it's it's heartily welcome আমাদের তরফ থেকে যেটুকু জেস্টার যে এখানে আসতে পেরেছি, and thanks to them for inviting us যে আমরা এটার পার্ট হতে পেরেছি for the launching program. And সব থেকে ইন্টারেস্টিং আরেকটা ব্যাপার যেটা হচ্ছে যে আমাকে মানে এই, যে জেপি যে আমাকে বললো হচ্ছে যার থ্রু the invitation এসছে, so J P is also member of the production house also. So এখানে কেউ লায়লা, বিপাশা, জেপি কেউই আমাদেরকে নাম বলেনি এখনো।
আর বলো যে তোমাদের মানে তোমার কবে হচ্ছে production house লঞ্চ করছো? কোন তো production house?
production house মানে কোনো অ্যাবসলিউট মানে এখন একদমই কোনো প্ল্যান নেই। সবাই করছে, এবার সেটা সবাই করতে with all due respect, but আমার এখন I am I am an actor, আমার মন এখন মানে মন অ্যান্ড ফোকাস আমি দুটো দিকে না ব্যালেন্স করে আমি চলতে পারি না। So I am an actor, আমি অ্যাক্টিংটাই অভিনয়টাই করছি। এখন যেদিন production house খুলবো সেদিন বলে দেবো, সেদিন প্রোডাকশনই করবো, সেদিন অ্যাক্টিংয়ের দিকে ইয়ে করবো না, প্রোডাকশনটাই করবো। I can do two three things at a time, ওটাতে ভালোভাবে হয় না, যেটা করবো সেটাই।
কি যে production house কি তোমারও মানে কি প্ল্যান আছে নাকি না?
না, আমার কোনো প্ল্যান নেই production house খোলার। আমার টাকা পয়সা কিছু নেই, আমার অত চিন্তা ভাবনাও নেই যে আমি production house খুলবো। বাট হ্যাঁ, একটা মানে সুপ্ত বাসনা নিজের ভিতরে আছে যে কোনো না কোনো দিন production house খুলবো। বাট let's see, maybe বা ঠাকুরের আশীর্বাদে যদি কোনোদিনও খুলতে পারি, এরকমই লঞ্চ পার্টি দেবো, আসবে, তখন কথা হবে।
সবকিছু একদম।
আর production house খোলার যদি প্ল্যানও থাকে, I am sure নন্দিনীরও একই চিন্তা ভাবনা আমার মতোই, যে সেটা হলো মানে কন্টেন্টের জন্যই খুলবো আমরা, সেটা ব্যবসার জন্য হবে না, মানে কন্টেন্টের জন্যই খুলবো, ব্যবসার জন্য production house হবে না।
কে মানে এসেছি, জেপিদা ডেকেছে, একটা নতুন production house তাদের লঞ্চ হচ্ছে এবং আমি মনে করি যে কলকাতার বুকে দাঁড়িয়ে নতুন নতুন প্রোডাকশন হাউসগুলোর লঞ্চ হওয়াটা খুবই স্বাভাবিক এবং খুবই দরকার এই মুহূর্তে দাঁড়িয়ে, কারণ আমাদের ইন্ডাস্ট্রিটা তো খুব ছোট এবং সেই ইন্ডাস্ট্রিতে কিছু প্রোডাকশন হাউসেস নতুন আসুক, কাজ করুক, নতুন ডিরেক্টরস, অ্যাক্টার্স, সিনেমাটোগ্রাফার্স, আরও সকলে মিলে আরও নতুন মানুষরা আসুক, কারণ পুরনো মানুষ তো একটা জায়গায় চলে গেছে, এবার কিছু নতুন মানুষকে নিয়ে আসতে হবে যারা আরও সুন্দরভাবে কাজ করবে, নতুন গল্প আসবে। তো আজকে আসতে পেরেছি, ভালো লাগছে। এই হাউসটাও যাতে পরবর্তীকালে আরও নাম করুক, কাজ করুক, এটাই চাই।
নমস্কার, আমি সঙ্গীত শিল্পী লায়লা। এখন কলকাতার মেয়ে আমি, কিন্তু এখন বর্তমান মুম্বাইতে এস্টাবলিশড, মুম্বাইতেই থাকি। তো আজ একটা নতুন কোম্পানি লঞ্চ হলো, Marine Vision company, entertainment and production house, এখানে আমি চুক্তিবদ্ধ হলাম। তো এদের ইনিশিয়েটিভটা খুবই ভালো, যে যারা নতুন নতুন ট্যালেন্ট বা যারা ভালো গান করেন, যারা আর্থিকভাবে এগোতে পারছেন না, আর এখন তো দুটোই জিনিস চলছে, আর টিআরপির উপরে ডিপেন্ড করে মানুষের ভবিষ্যৎ। তো সেটা হলো কতটা ভিজুয়াল ভালো, কতটা গান ভালো, তো সব দুটো মিলিয়েই কিন্তু মানুষ এখন জিনিস দেখে। শুধু গান ভালো গাইলাম সেটাতে হবে না, ভালো স্টোরি লাইন আপ থাকতে হবে ভিডিওতে, ভালো কন্টেন্ট থাকতে হবে, তাহলেই গান বাজনাগুলো সেভাবে মানুষ শোনে। তো সেই জন্য এরা একটা নতুন প্রচেষ্টা মেরিন ভিশন করছে, আমি তাতে স্বাক্ষর করেছি এবং আরও দুজন গুণী শিল্পী আছেন এর মধ্যে, ওরা ওয়েব সিরিজ করবেন, কিছু মিউজিক ডিরেক্টররা আছেন যারা অতীব কম রেমুনেশনে রেমুনারেশনে যারা ভালো শিল্পীরা মানে নতুন গান বা ধরুন কভার গাইতে চায় বা ভালো মিউজিক ডিরেক্টরের পাল্লায় না পড়ে, মানে ইন্ডাস্ট্রিতে অনেক রকম ভালো মন্দ মিলিয়েই সব আছে, যাতে তারা দিকভ্রষ্ট না হয়ে যায় এবং তারা যেন সঠিক ভাবে নিজেদের এস্টাবলিশ করতে পারে এবং প্রতিষ্ঠিত করতে পারে, সঠিক মিউজিক ডিরেক্টরের কাছে পৌঁছতে পারে এবং সব কিছু মিলিয়েই যেন একটা দিশা, একটা পথ দেখানো। তো এই প্রপোজালটা শুনে আমার ভীষণই ভালো লেগেছে যে এরকম একটা সংস্থার সঙ্গে থাকতে পারলে বা আমি গাইড করলে বা আমাকে দেখে কেউ উদ্বুদ্ধ হলে, তাদের ভালো ব্রাইট ফিউচার হলে। আমার সাথে বসে আছেন Sourav Sonali Chowdhury, he is a music composer, ভীষণই ভালো মিউজিক কম্পোজার, আমার অনেক গান করেছে। ওকেও আমি বলেছি থাকো তুমি এই এই সংস্থার সাথে, তুমিও থাকো, তুমিও কিছু হেল্প করো। ও অনেক টাকা নেয় একটা মিউজিক কম্পোজ করতে, কিন্তু এখানে যারা নতুন প্রতিভাবান শিল্পীরা তাদের তাদের তো সামর্থ্য থাকে না, কিন্তু তাদের অনেক ভালো ট্যালেন্ট আছে। তো সেই আমরা সবাই সিনিয়ররা মিলে যদি জুনিয়রদের একটু সাপোর্ট করি, একটু ভালোভাবে পথ দেখাতে পারি, তাহলে ওরা একটা দিশা পাবে। তো এটা সবাই মিলে একনিষ্ঠভাবে সবাই মিলে তাদেরকে সাপোর্ট করা এবং তাদেরকে সমাজের মুখে এবং ভালো যারা গান বোঝেন তাদের কাছে তুলে ধরা, that's it.
আমি দিদির সাথে আজকে বেশ কিছুদিন থেকেই কাজ করছি। আহ, দিদির অনেক গানগুলোতে আমি মিউজিক করেছি, আর দিদি আমাকে প্রায় সময় মনে করে, সেটা আমার খুব ভালো লাগে। আর এরকম একটা ইভেন্টের সাথে যে আমি জড়িত হতে পেরেছি তার জন্য আমি thanks জানাবো দিদিকে। আমারও খুব ভালো লাগবে নতুন প্রতিভাদের সাথে কাজ করতে। দেখুন, টাকা পয়সাটা ম্যাটার করে না, ভালো ট্যালেন্ট ওরা এগোতে পারছে না, সেক্ষেত্রে দিদি যখন আমাকে বললো, আমি বললাম হ্যাঁ দিদি কোনো প্রবলেম নেই, কারণ আমরা তো মানে একজন যদি আরেকজনকে হাত ধরে না টানি তাহলে আজকে এগোবে না কেউ। এক্স্যাক্টলি। তো দিদির সাথে বেশ কিছুদিন থেকে কাজ করছি। দিদি মানে কি বলবো, একটা ছোট ভাইয়ের মতনই আমাকে দিদি ট্রিট করে, আর আমিও দিদিকে দিদির মতনই ট্রিট করি। দিদি বলতে আমি বললাম যে দিদি টেনশন নিও না, আমরা আছি, সবাই আছি, আর আপনারাও সাহায্য করবেন। আমরা যখন কাজগুলো করব আপনারা অবশ্যই এগুলোকে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের কাজগুলো, তবেই নতুন প্রতিভারা সবার বাড়িতে বাড়িতে গিয়ে পৌঁছে যাবে। তো শুধু আমরা, আমি হয়তো বা টাকা নিলাম না বা কম পয়সায় একটা কাজ করে দিলাম, কিন্তু আপনারা যদি গানগুলো না দেখেন বা গানগুলো যদি না শেয়ার করেন তাহলে কিন্তু কিছুই আমাদের মানে সব চেষ্টা বৃথা হয়ে যাবে। এক্স্যাক্টলি। তো এই জিনিসটা রিকোয়েস্ট করবো, সবাই আমাদেরকে একটু সাপোর্ট করুন। কিছু না সাপোর্ট করতে তো বেশি কিছু নয়, জাস্ট গানগুলোকে শেয়ার করবেন, বন্ধুদেরকে পাঠাবেন। এইটুকুনেই যদি একটা আর্টিস্ট দাঁড়াতে পারে, তাহলে আপনারাও ঠিক বুঝবেন যে হ্যাঁ আমরা কিছু করতে পেরেছি কারোর জন্য। আমরা হান্ড্রেড পার্সেন্ট ট্রাই করছি, আর আপনারাও প্লিজ কাইন্ডলি ট্রাই করুন। নমস্কার।
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছেই সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত। পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।